এবার যুক্তরাষ্ট্র কঠিনভাবে খেপেছে। ডোনাল্ড ট্রাম্পের চাপে ডক্টর ইউনূস পদত্যাগ করলেন। এইদিকে প্রত্যেকটা সমন্বয়ককে গ্রেপ্তার করা হচ্ছে। শেখ হাসিনাকে আজকেই ক্ষমতায় ফিরাবেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুতে ইতিবাচক সমাধান সম্ভব বলে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর ইউনূসকে ধরে ফেললো ডোনাল্ড ট্রাম্প। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল। এই ভিডিওটি দেখাটা আমি মনে করব প্রতিটি বাংলাদেশের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এক ধাক্কায় এক ধাক্কায় সারা বাংলাদেশের ন্যূনতম বিশ লক্ষ মানুষ বেকার হবে। কত লক্ষ? আপনি লিখিত রাখেন, বিশ লক্ষ মানুষ। কি করবে? আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প,
ডোনাল্ড ট্রাম্পের সেই সাড়া জাগানো বিশ্বব্যাপী বাণিজ্য বা শুল্ক যুদ্ধ শেষে তিনি শুরু করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবার পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস দিশেহারা। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাবেন। এইদিকে সমন্বয়কদের আটক করা হবে, কারণ শেখ হাসিনা খুব শীঘ্রই ক্ষমতায় ফিরতেছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এমনটাই জানিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন কোথায় কি হচ্ছে, ডক্টর ইউনূস কেন পদত্যাগ করার সিদ্ধান্ত নিলেন, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে উদ্দেশ্য করে তিনি কি কি চাপ দিচ্ছে। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূসকে ধরে ফেললো ডোনাল্ড ট্রাম্প। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল। আপনি দল বিত নির্বিশেষে এই ভিডিওটি দেখাটা আমি মনে করব প্রতিটি বাংলাদেশের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসুন মেইন পয়েন্টে। ডোনাল্ড ট্রাম্প কিংবা আমেরিকার পক্ষ থেকে আমাদের বাংলাদেশকে ধরে ফেললো এবং এই ধরাটাকে আপনারা অনেকটা ডক্টর ইউনূসের কিংবা হান্ড্রেড পার্সেন্ট এখানে ইউনূসের জন্য কিভাবে, আসুন সেই সমীকরণটা মিলাই। আমাদের বাংলাদেশের মানে সবচেয়ে যেটা আপনার বেশি আসে আমাদের বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে, কিংবা যে এই যে আপনার বৈদেশিক একটা মুদ্রা রেমিটেন্স, সেটা হচ্ছে আপনার গার্মেন্টস ইয়ে থেকে, তাই না? তো এই গার্মেন্টসের যে ব্যবসাটা কিংবা আমরা বাংলাদেশে যে আমরা কাপড় চোপড় বা ইত্যাদি, হ্যাঁ আমি সংক্ষেপে বলি, এই যে আমরা বহির্বিশ্বে যে আমরা ই করি সেটাকে এক্সপোর্ট করি, তাই না? তো সেখানে আপনার লিস্টে নাম্বার ওয়ান আছে আমেরিকা, দ্বিতীয় আছে আপনার ইউরোপের কাউন্সিলরগুলো, তাই না? তো সেখান থেকে আপনার ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিরাট একটা দুঃসংবাদ আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের জন্য। আমাদের বাংলাদেশ থেকে এই ডোনাল্ড ট্রাম্প তিনি অনেকটা আপনার পাহাড় থেকে যেমন একটা লাথি মেরে মনে করেন যদি কোনো মানুষকে ফালাই দেয়, কিংবা ধরেন কোনো একটা বস্তুকে আপনি যদি পাহাড় থেকে একদম পাহাড়ের চূড়াই থেকে আপনি সেটাকে ফেলে দেন, তাহলে সেটার পরিস্থিতি আসলে কি হবে বা সেটার পরিণতি আসলে কি হবে? আমাদের বাংলাদেশটা আলটিমেটলি সেই দিকে মনে করেন আগাচ্ছে। মানে যতটা দ্রুত আকারে পাহাড়ের সেই চূড়াই থেকে যে কোনো বস্তু যদি আপনার ফেলে দেওয়া হয়, ধরেন এক্সাম্পল একটা ফুটবল, সেখান থেকে যদি ফেলে দেওয়া হয় কি পরিমাণ গতিতে আপনার নিচে নামতে পারে এবং নিচে নামার পরে সেই জায়গাটার আসলে অবস্থা কি হবে কিংবা সেই ফুটবলটার আসলে অবস্থা কি হবে।
ঠিক আমাদের বাংলাদেশটা বর্তমান আপনার এতটাই গতিতে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। কিভাবে? সেটি হচ্ছে আপনার এই যে যে মনে করেন আমরা যে পোশাক, তারপর হচ্ছে প্যান্ট শার্ট ইত্যাদি আমাদের গার্মেন্টস গুলো আছে, তাই না? সেখান থেকে একটা অন্যতম আপনার পোশাক শিল্প থেকে আমেরিকার আর হচ্ছে আপনার ইউরোপে হচ্ছে যায়। তো সেই আমেরিকা আমাদের বাংলাদেশকে সাঁইত্রিশ পার্সেন্ট মনে করেন বাড়াই দিছে, সাঁইত্রিশ পার্সেন্ট। যেখানে আগে বাংলাদেশে যদি একশো টাকার কোনো একটা এক্সাম্পল একটা টি শার্ট আমেরিকাতে যদি আমরা এক্সপোর্ট করতাম তাহলে সেখানে পনেরো পার্সেন্ট দিতে হতো, মানে পনেরো টাকা, সরি পনেরো টাকা। তো সেই পনেরো টাকাকে এখন সাঁইত্রিশ টাকাতে মনে করেন পরিণত করছে। আচ্ছা, এটা কি শুধু বাংলাদেশের ক্ষেত্রে? না রে ভাই, এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, এটা হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, তারপর হচ্ছে আপনার আহ কি বলে ভিয়েতনাম, তারপর হচ্ছে আরো অন্যান্য দেশ। তো যাই হোক, সমস্ত দেশের থেকে বেশি হচ্ছে আমাদের এই সোনার বাংলাদেশ। ভারতকে কত দিছে? পঁচিশ। আমাদেরকে কত? সাঁইত্রিশ। কেন আমাদেরকে সাঁইত্রিশ কেন বলেন? ভারত কত বড় একটা দেশ, তাই না? তো ভারতকে তো আরো বেশি দেওয়ার কথা, কিংবা সাঁইত্রিশ তো দেওয়ার কথা ছিল ইয়ে কে, ভারতকে। আমাদের দেওয়ার কথা ছিল বিশ, পনেরো আসলো আর পাঁচ টাকা বাড়াইবো, তাই না? তো আমাদেরকে কেন সাঁইত্রিশ করা হলো আর ভারতকে কেন পঁচিশ করা হলো বলেন তো? বলেন একটা কথা কি, আপনি একটা জাতিকে যদি শেষ করে দিতে চান কিংবা আপনার কোন নির্ধারিত একটা গোষ্ঠীর জন্য আপনি যদি সেই গোষ্ঠীদেরকে মানে পতন করাতে চান এবং শিক্ষা দিতে চান, সাথে যে আরো আশেপাশে মানুষ আছে না ভাই, সেটাও কি, তারাও কি ভুক্তভোগী হবে, এবং আমরা বাংলাদেশিরাও কি এই ডক্টর ইউনূসের জন্য আমরাও সমানভাবে ভুক্তভোগী হব। দেখবেন এর মাধ্যমে অনেক গার্মেন্টস গুলো আছে না বন্ধ হয়ে যেতে পারে, দেখে নিন সেখানে লক্ষ লক্ষ শ্রমিক যে কাজ করে তারা বেকার হয়ে যাবে, তখন বাংলাদেশের অবস্থা আরো খারাপ হয়ে যাবে, আরো খারাপ। আমরা বাংলাদেশটা হচ্ছে গরিব একটা দেশ, আমাদের এই দেশটা চলে দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে। নাম্বার ওয়ান হচ্ছে প্রবাসী রেমিটেন্স, দ্বিতীয় হচ্ছে এই যে আমাদের বাংলাদেশে আপনার কি বলে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, শিল্প কারখানাগুলো যে আছে, তাই না? এই দুইটা থেকে বহির্বিশ্বে থেকে মোটা অঙ্কের একটা রেমিটেন্স আসে। আমাদের কি আর আর কোনো ই আছে, উৎস আছে? নাই রে ভাই, আমরা গরিব একটা দেশ। তাহলে একটা দেশ আসলে কতটা নিচে গেলে কিংবা কতটুকু পতন ঘটলে আমাদের এই দুরবস্থা হতে পারে বলেন তো? অন্যদিকে এই যে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলা আপনার যে কাপড় চোপড় বানায়, সেখান থেকে তুলা হোক, সুতা হোক, এই যে মনে করেন ম্যাটেরিয়ালস গুলা, এগুলা আপনার ভারত থেকে মনে করেন আমদানি করা হয়। এখন এই ভারতও নাকি এগুলা বন্ধ করে দিবে, ভারতও নাকি এগুলা দিবে না, তাহলে আমাদেরকে অন্য কোনো কি ব্যবস্থা নিতে হবে। তো অন্য কোনো ব্যবস্থা নিতে হলে মানি প্রবলেম, টাকার দরকার, আর অন্য কোনো দেশকে নিতে হলে বা অন্য কোনো দেশ আমাদেরকে সেই জিনিসটা দিতে পারবে কিনা, কারণ বহির্বিশ্বে আপনার এই শার্ট প্যান্ট কিংবা যে শিল্প কারখানা মানে অন্যতম একটা সুনাম আছে। তো সেই সুনামটা যদি কামাতে হয় অবশ্যই আপনাকে সেই ভারত যে সুতা আমাদেরকে দিত, যে তোলা আমাদেরকে দিত, অবশ্যই সেই জিনিসটাই লাগবে, তাই না? তো বহির্বিশ্বে থেকে আপনি যদি বা অন্য কোনো দেশ থেকে আপনি যদি সেটাকে আমদানি করতে চান তাহলে মোটা অঙ্কের একটা কি আমাদের টাকা গুনতে হবে। তো টাকাটা আসবে কোথায় থেকে? বাংলাদেশের সাধারণ মানুষের পকেট থেকে। ওই যে ভ্যাট ট্যাক্স আরো দ্বিগুণ হয়ে যাবে, তখন মানুষের যে নিত্যদিনের যে আপনার চলাফেরা কিংবা নিত্যদিনের যে প্রয়োজন, এগুলোর দিকে কি একটা মনে করেন সুনামি এসে পড়বো।
বাংলাদেশের মানুষ একদম মনে করেন কি বলে পৃথিবীর যে ধ্বংস আছে না, আমাদের দেশটার ধ্বংসের দিকে একদম দাঁড় প্রান্তে মনে করেন আমরা সবাই দাঁড়ায় আছি। এই ডক্টর ইউনূসের জন্য আমরা বাংলাদেশের মানুষ সবাই মনে করেন ভুক্তভোগী হবো, সবাই একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে। তখন বললেন যে এই ডক্টর ইউনূস সরকার ভালো ছিল। আমি এটা সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতেছি। তখন এসে বললেন, যখন আপনার দেখবেন যে সংসারে আপনার বাজেট হচ্ছে বিশ হাজার টাকা, কিন্তু বর্তমান বাজার রেট কিংবা চলার ক্ষেত্রে আপনার লাগবে তিরিশ হাজার টাকা, আর দশ হাজার টাকা ঘাটতি আপনি কিভাবে পূরণ করবেন? কি ক্যাশ থেকে নিয়ে ভাঙবেন? কতদিন ভাঙবেন? কারণ বসে বসে খেলে আপনার রাজার গোলা পর্যন্ত ফুরিয়ে যায়, বা আপনি যেই টাকাটা পান, বেতনটা পান, সেই বেতনে আপনার হবে না, আপনার সংসার চলবে না। তখন আপনি কি করবেন? কি করবেন কি বলেন? কিচ্ছু করার থাকবে না। তখন দেখা যাবে যে দেশটা কোথায় যায়। তাই বলবো, দেশকে বাঁচাতে হলে এই মুহূর্তে এই ডক্টর ইউনূসকে এটার এগেনস্টে বড় একটি পদক্ষেপ নিতে হবে, অনেক বড় একটা পদক্ষেপ। আর যদি না নিতে পারে, দেশে আরো বড় বড় কি আপনার অরাজকতা সৃষ্টি হবে। তখন যেই গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে সেগুলো অটোমেটিক দেখবেন বন্ধ হয়ে যাবে, কারণ তাদের তখন কোনো অপশন থাকবে না। তাদের তখন আপনার এই যে মানে শ্রমিকদের বেতনই দিব নাকি বহির্বিশ্বে সেটাকে এক্সপোর্ট করবো না কি করবো, মানে হিমশিম খেয়ে যাবো। ওদিকে ভারতও নাকি আপনার সুতো আর তুলা নাকি আরো যেমন আদার্স যেগুলা ম্যাটেরিয়াল আছে ওগুলো নাকি বন্ধ করে দিবে। তাহলে কি করবেন বলেন? করবেন কি? করণীয় কি বলেন? বাংলাদেশে আপনার আরো মনে করেন চালু হয়ে যাবে ডাকাতি, চুরি, ছিনতাই। তখন রাস্তাঘাটে মানুষ বেরোতে পারবে না। তখন মানুষের জানের জীবনের থেকেও মূল্যবান হয়ে যাবে টাকা। তখন মানুষকে মেরে হলেও তার পকেটে যদি একশো টাকা পায়, ওই একশো টাকার জন্য মনে করেন খুন খারাপি হয়ে যাবে, অনেকটা আফ্রিকার মতো দেখতে পারবেন। অচিরেই আমাদের বাংলাদেশটা দেখবেন দ্বিতীয় আফ্রিকা হয়ে যাবে, যদি ডক্টর ইউনূস এইটার এগেনস্টে বড় কোনো পদক্ষেপ না গ্রহণ করে, দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে।
সালাম আলাইকুম। গেল কয়েক ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে ব্যবসায়ীদের মন খারাপ, শ্রমিকদের মন খারাপ, তারপর হচ্ছে যারা ধরেন পোশাক কর্মী আছে প্রত্যেকেরই মন খারাপ। কারণ এক ধাক্কায় এক ধাক্কায় সারা বাংলাদেশে ন্যূনতম বিশ লক্ষ মানুষ বেকার হবে। কত লক্ষ? আপনি লিখিত রাখেন, বিশ লক্ষ মানুষ। কি করবে? আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সাতত্রিশ পার্সেন্ট শুল্ক। বাংলাদেশে এই মুহূর্তে আপনি দেখবেন ঘরে ঘরে যে কর্মসংস্থান, এর প্রধান একটা জিনিস হচ্ছে কি পোশাক, চামড়া, এই টাইপের যে মানে কোম্পানিগুলো আছে সেখানে সবচেয়ে বেশি মানুষ কর্মরত আছে। এখন যদি এগুলো বন্ধ হয়ে যায়, ব্যবসায়ী যিনি তার লাভ লসের হিসাব একটা লেভেলে গিয়ে আটকাবে, না খাইয়া মরবে না, কিন্তু কত লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। এখন আমেরিকা যে সিদ্ধান্ত নিছে এটাকে শান্ত করার উপায় কি? যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে একটা বার্তা পাঠাইছেন, তিনি থাইল্যান্ড থেকেই। বার্তাকে তিনি বলছেন যে শুল্ক ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে যেভাবে ফালাই দিছে, আপনি দেখেন ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, জাপান, তারপর হচ্ছে আপনার কি বলা যায় আরো কয়েকটা রাষ্ট্র আমাদের আশেপাশের, মালদ্বীপ, এগুলোর থেকে বাংলাদেশে আর মিয়ানমারে ফাড়ায় আলছে।
সাতত্রিশ বাংলাদেশ, মিয়ানমার চৌচল্লিশ। আর বাংলাদেশের বৈদেশিক খাত আয়ের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমেরিকা এবং ইউরোপের রাষ্ট্রগুলো। আজকে আমেরিকা দিচ্ছে সমস্যা না, ওই যে এক বেডি কইছিল, মানে দুই ইয়া ছিল আর কি, জাল আছিল, তো এক জালে মরণে সারা জীবন তারা ঝগড়া করতো, খালি কইতো তোর মৌতো নাকা মৌতো নাকা। তো একদিন ঠিকই মরে গেছি গা, তো মরণের পরে বেডি কান্দে, পাশের বাড়ির আরেকজন আয়া যে কি থাকো তুমি দিয়ে সারা জীবন ঝগড়া করতা, কয় এখন কেন কান্দো? তাই লেগে তো কান্দি না, কয় কি আর জমে যে বাড়ি চিনছে, <laughs> মানে আজরাইলে বাড়ি চিনছে। কেন এই কথা বললাম? আমেরিকা যখন এই শুল্ক আরোপ করছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন ইউরোপীয় ইউনিয়ন আগামী এক সপ্তাহ বা দুই মাসের মধ্যে তারা বাংলাদেশের লেটাই ফেলবে এই রকম ট্যাক্স মাইরা। তো বাংলাদেশ ব্যবসা করবে কোথায়? আবার বলি, মালিকদের কিচ্ছু হয় না, কিন্তু যেই কর্মচারীগুলা বিশ লক্ষ মিনিমাম আমি বলে দিলাম, কারণ বাংলাদেশের টোটাল ইকোনমিতে বা ধরেন দশ থেকে বিশ হাজার লেভেলের যে চাকরিগুলা ম্যাক্সিমামই হচ্ছে গার্মেন্টস সেক্টর, চামড়া, পোশাক খাত, আরো বিভিন্ন যে সেক্টরগুলো আছে। তো এই সিচুয়েশনটাকে কাভার কিভাবে করা হবে যখন ব্যবসায়ীরা টেনশনে, আমরাও টেনশনে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে এই সব বিষয়ে আলোচনা করা হবে এবং আলোচনা করে এই শুল্ক ইস্যুর একটা ইতিবাচক মানে পজিটিভ সমাধান করা হবে। তিনি বলছেন আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারবো। এখন কেন পারবো আমি বলি, ডক্টর ইউনূস আগাগোড়া কিন্তু একজন ব্যবসায়ী, বেসিক্যালি তিনি কিন্তু একজন ব্যবসায়ী, গ্রামীণ ব্যাংক ব্যবসা করে, আরো যেই কি বলা হয় ওনার প্রতিষ্ঠানগুলো আছে, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তিনি ব্যবসা করেন। আবার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ব্যবসায়ী। দুই ব্যবসায়ী যখন একসাথে বসে তখন কিন্তু সমাধান সহজে হয়। একজন পলিটিশিয়ান একজন ব্যবসায়ী একসাথে মিলে না, বাট দুজনই ব্যবসায়ী, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তারা দুজন ব্যবসায়ী। আমার মনে হয় যে যেটা করা হবে, বাংলাদেশে মার্কিন পণ্য ঢুকতে যে চুয়াত্তর পার্সেন্ট শুল্ক আছে এটা বাংলাদেশ কমাবে, কমানোর দরকার। ভাই আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হইতাম আমিও বাংলাদেশকে কইতাম চুয়াত্তর না, তারা সাতত্রিশটা, তারাও চুয়াত্তর মারো। কেন? আমার পণ্য তোমার দেশে গেলে তুমি আমার থেকে চুয়াত্তর টাকা দাবি করবা, তোমার পণ্য আমার দেশে গেলে পনেরো টাকা নেবো, এত প্রীতি ভালোবাসা কেন? আবার দিনটা আমার গাইলে আমেরিকার গাইলে না, সবাই গাইলে, কিন্তু আমেরিকার টাকা খাইয়ে বাচ্চা আছে। তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রের স্বার্থ দেখছে, আপনি তারা যতই ভিলেন ভাবেন সে মার্কিন স্বার্থ দেখছে, এবং that's the duty of a president, এটা তার কাজ, তার রাষ্ট্রের অর্থনীতিকে চাঙ্গা করা। তো সেই ক্ষেত্রে যেই যে রাষ্ট্রগুলা আমেরিকার উপরে বিশাল একটা ট্যাক্স মেরে রাখছে, এদেরকে কিন্তু ট্রাম্প হাত দিয়ে ধরছে যে সিদ্ধান্তে আসো, গিভ এন্ড টেক, আমি যা দিব তুমি তা দিতে হবে। কারণ আমার দেশে তোমরা সবাই পনেরো পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মাগনা মাল ঢুকাইবা, কোটি কোটি টাকা কামাইয়া বাংলাদেশে নিবা, আবার আমার দেশ থেকে তোমরা এরকম ট্যাক্স নিবা, এটা স্বাভাবিকভাবে অযৌক্তিক। এখন আমেরিকা ধনী দেশ, বিরাট দেশ, দাতা দেশ, এই হিসাবে বিষয়গুলো এতদিন আলোচনা ছিল না। আর ট্রাম্পের এই সিদ্ধান্ত আমেরিকার জন্য বাস্তব, পজিটিভ। তবে আমাদের উচিত মার্কিন পণ্য অথবা আরো যদি ইউরোপীয় ইউনিয়ন এরকম চিন্তা ভাবনা করে সেক্ষেত্রে আগে ভাগে কিছুটা কমাই দেওয়া। আর এর মধ্যে দুই হাজার ছাব্বিশের পর তো জিএসটি সুবিধা বাতিল, এটা নিয়ে আরেকদিন আলোচনা করবো যে আগামী পাঁচ বছরে বাংলাদেশে চোখ খাইটা পঞ্চাশ লক্ষ লোক বেকার হবে, লিখে রাখেন আজকের তারিখ দিয়া। যদি এই সমস্যাটা সমাধান না হয় পাঁচ বছরে বাংলাদেশে পঞ্চাশ লক্ষ, বিশেষ করে যারা গার্মেন্টসের সাথে জড়িত ছোটখাটো, এগুলোতে বেকার হয়ে যাবে।
ডোনাল্ড ট্রাম্পের সেই সাড়া জাগানো বিশ্বব্যাপী বাণিজ্য বা শুল্ক যুদ্ধ শেষে তিনি শুরু করেছেন। বিভিন্ন দেশের উপর তিনি শুল্ক আরোপ করেছেন বিভিন্ন পরিমাণ, বাংলাদেশের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন এবং এটাকে তারা বলছেন এই শুল্ক আরোপের বিশ্বব্যাপী এই ঘোষণাটাকে আমেরিকার জন্য একটা স্বাধীনতা দিবস। তারা বলছিল যে বহুকাল ধরে আমেরিকাকে বিভিন্ন দেশ ছিঁড়ে খুঁড়ে খাচ্ছিল, অর্থাৎ মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক, কিন্তু যেসব দেশ তাদের দেশে পণ্য রপ্তানি করে সেখানে একেবারেই কম শুল্ক। তো সেই জায়গা থেকে আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে বেরিয়ে আসবে। বেরিয়ে এসে এখন সে শুল্ক আরোপ করছে। তবে তিনি বলেছেন যে সমপরিমাণ শুল্ক আমি দেইনি, অর্থাৎ যদি বাংলাদেশ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে থাকে মার্কিন পণ্যে, আমেরিকা পাল্টা পঞ্চাশ শতাংশ না করে অর্ধেক করছে। সব জায়গায় সেরকম করেছে, কোনো কোনো ক্ষেত্রে অবশ্য অনেক বেশি করেছেন। তো বাংলাদেশি পণ্যে যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, এর প্রতিক্রিয়া কি হবে? কেউ কেউ বলছেন যে এর ফলে কোনো প্রতিক্রিয়া হবে না, বাংলাদেশ তেমন ক্ষতিগ্রস্ত হবে না। মার্কিন পণ্যের উপর চুয়াত্তর শতাংশ শুল্ক আরোপ করে বাংলাদেশ, সেটা যদি ত্রিশ শতাংশে নামিয়ে আনা যায় তাহলে আমেরিকা বাংলাদেশের উপর যে শুল্ক ধরবে সেটা হচ্ছে পনেরো পার্সেন্ট। তো যেই পণ্যের দাম যদি কোনো শার্ট বিশ ডলার হয়, সেখানে এক ডলার বেশি বা দুই ডলার, বাইশ বা একুশ ডলার হবে, এটা খুব একটা আসা যাবে না। কিন্তু যেটা হবে যে আমেরিকায় প্রত্যেকটা পণ্যের দাম বাড়বে। এটা মার্কিন শুল্ক আদায় করতে যে পণ্যের দাম বেড়ে যাওয়ায় কি প্রতিক্রিয়া হয় মার্কিন নাগরিকদের উপর সেটা এখন দেখার বিষয়। কিন্তু বাংলাদেশ তেমনভাবে ক্ষতিগ্রস্ত হবে না। বাংলাদেশে যেই রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে তার অধিকাংশই হচ্ছে তৈরি পোশাক, আর অল্প কিছুই আমদানি করে, তো তার উপরে চুয়াত্তর পার্সেন্ট শুল্ক। তো সেটা এখন অর্ধেক যদি করে ফেলে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র অর্ধেক করে ফেলবে, তো তাতে বাংলাদেশ তেমন ক্ষতিগ্রস্ত হবে না, এমনটাই বলা হচ্ছে। এবং ইতিমধ্যে প্রেস সচিব ডক্টর ইউনূসের শফিকুল আলম তিনি বলেছেন যে মার্কিন পণ্যের উপর যে শুল্ক, সেই শুল্কটা এখন পুনর্বিবেচনা করবে বাংলাদেশ। এখানে বিশ্লেষণ করেছে প্রথম আলো, বলা হচ্ছে যে ভিয়েতনাম, চীন, কম্বোডিয়ার শুল্ক বাংলাদেশের চেয়ে বেশি হবে, সে কারণে হয়তো আরএমজি শিল্প অতটা আক্রান্ত হবে না এমন ধারণা কেউ কেউ। বাংলাদেশের তৈরি পোশাক খাতের প্রতিযোগীদের মধ্যে তুরস্কের উপর দশ শতাংশ, ভারতের উপর সাতাশ শতাংশ, পাকিস্তানের উপর তিরিশ শতাংশ, শ্রীলঙ্কার উপর চৌচল্লিশ শতাংশ, ভিয়েতনামের উপর ছেচল্লিশ এবং কাম্বোডিয়ার উপর সাতচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। আরেকটা বিষয়, বাংলাদেশ হচ্ছে কম মূল্যের যেই সমস্ত গার্মেন্টস পণ্য বা পোশাক সেগুলি রপ্তানি করে, তো এটার দাম এমনিতেই কম, ফলে যারা উচ্চ দামের পণ্য রপ্তানি করে যেমন চীন, ভিয়েতনাম, তারা বেশি ক্ষতিগ্রস্ত হবে। এখানে বলা হচ্ছে ভারত, পাকিস্তান ও তুরস্কের উপর শুল্ক আমাদের চেয়ে কম, এই ফাঁকে ভারত হয়তো লাভবান হবে, কিন্তু বাস্তবতা হলো মূল্য বৃদ্ধির কারণে মার্কিন ভোক্তারা এমনিতেই কিনবে কম, এর জেরে সবাই ক্ষতিগ্রস্ত হবে। তবে শুল্কের হিসাবে ফাঁকি আছে। ধরা যাক বাংলাদেশে বানানো বড় কোনো ব্র্যান্ডের শার্ট যুক্তরাষ্ট্রের দোকানে হয়তো বিশ ডলারে বিক্রি হতো, সেই ব্র্যান্ড হয়তো বাংলাদেশের গার্মেন্টস কোম্পানি থেকে সেই শার্ট কিনছে পাঁচ ডলার ইউনিটে ক্রয় মূল্যে। শুল্কের হিসাবের ফাঁকটা হলো এটি আরোপ করা হয় বন্দরে আমদানির সময়ের ক্রয় মূল্যের উপর, বাজার মূল্যের উপর নয়। সেই হিসাব করলে সেই পাঁচ ডলারের শার্টের উপর আগে শুল্ক বসতো পঁচাত্তর সেন্ট, এখন আসবে দুই ডলার ষাট সেন্ট। তাহলে কি দাঁড়াচ্ছে, আগের চেয়ে বেশি দিতে হবে এক ডলার পঁচাশি সেন্ট। ফলে বিশ ডলারের ওই শার্টের দাম প্রায় দুই ডলার বাড়িয়ে সেই ব্র্যান্ড অনেকটাই সামাল দিতে পারবে। আরেকটা সুবিধা হলো বাংলাদেশ মূলত মধ্যম এবং কম দামের পণ্য রপ্তানি করে। এসব পণ্যের দাম যুক্তরাষ্ট্রের বাজারে বিশ থেকে ষাট ডলারের মধ্যে। অন্যদিকে ভিয়েতনাম, চীন, এমনকি ভারত এখন উচ্চ মূল্যের পোশাক রপ্তানি করছে। ফলে তারা যতটা আক্রান্ত হবে বাংলাদেশ ততটা আক্রান্ত হবে না বলে ধারণা করা হচ্ছে। তারপরে অনেকে বলছেন বাংলাদেশের উচিত মার্কিন পণ্যের শুল্ক কমানো, যে তাহলে আমাদের পণ্যে মার্কিন শুল্ক কমে আসবে। বাংলাদেশের উচিত মার্কিন পণ্যের উপর প্রচলিত শুল্কের হার চুয়াত্তর শতাংশ থেকে কমিয়ে ত্রিশ শতাংশে নামিয়ে আনা। এর ফলে বাংলাদেশি পণ্যে মার্কিন শুল্ক হবে পনেরো শতাংশ। যুক্তরাষ্ট্র থেকে আমাদের আমদানি এবং বাংলাদেশ থেকে সেখানে রপ্তানি যোগ বিয়োগ এবং বৈশ্বিক প্রতিযোগিতার দিক মানে তাকালে এই প্রক্রিয়ায় আমরা লাভবান হব। অর্থাৎ সারা বিশ্ব যেভাবে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ সেভাবে ক্ষতিগ্রস্ত হবে না, এমনটাই ধারণা করা হচ্ছে। তারপরেও বাংলাদেশে যারা তৈরি পোশাক রপ্তানি করে তারা বিষয়টা বিশ্লেষণ করলে বা মার্কিন পণ্যের শুল্ক কিভাবে পুনর্মূল্যায়ন করা হয় তার উপর চূড়ান্তভাবে বোঝা যাবে যে বাংলাদেশ কতখানি ক্ষতিগ্রস্ত।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার মহাবিপদের মধ্যে পড়ে গেছে, সাথে সমন্বয়করাও, কারণ যুক্তরাষ্ট্র থেকে কঠিনভাবে চাপ দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, ডোনাল্ড ট্রাম্প কঠিনভাবে খেপেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে সেনাপ্রধান এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সহযোগিতায়। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াতে চাই না। এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।